জাহিলি যুগে জীবন্ত সন্তানকে, মেয়ে সন্তানকে বিশেষ করে দুটি কারণে জীবন্ত অবস্থায় পুঁতে দিত। এ হাদিসটি সহিহ মুসলিম শরীফে আছে এবং সূরা ইনফিতারের আয়াতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন, বললেন ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি জামবিন কুতিলাত, যেদিন ওয়াইজাল মাউদাতু সুইলাত, জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে, বিআইয়ি জামবিন কুতিলাত, ও বাবার মেয়ে সন্তান, কি কারণে তোমাকে হত্যা করা হয়েছিল, কেন তোমার বাবা মা তোমাকে হত্যা করেছিল? জীবন্ত প্রথিত কন্যাকে, সন্তানকে জিজ্ঞাসা করা হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওয়াসালহু আনিল আজলি, আজল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আজল বোঝেন যারা ওলামায়ে হযরত তারা বোঝেন। আজল সম্পর্কে জিজ্ঞেস করলেন। কথায় কথায় বলে এরা আজলের মরা। আজল হচ্ছে স্ত্রী সঙ্গমের সময় শুক্রপিণ্ড বাইরে ফেলে দেওয়া, এর নাম হচ্ছে আজল। তো আজল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, এটিও মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যালিকাল ওয়াদুল খাফি, যালিকাল ওয়াদুল খাফি, যালিকাল ওয়াদুল খাফি। আজল হচ্ছে গোপনে গুপ্ত হত্যা, গোপন হত্যা, গুপ্ত হত্যা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠার জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন, সেটা পাঠাবেন, কিন্তু সেটাকে জীবন্ত পুঁতে দেওয়া হলো, হত্যা করা হলো, মেরে ফেলা হলো। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।